যদি 50% of our population don't feel safe, don't feel protected, আপনি যে বললেন দাদা যে আমার খুব ইন্টিমিডেটেড লাগছে, আমি আজকে মাইনরিটি, আর আপনি তারপরে বললেন যে আমরা তো এটা প্রতিদিনই ফেস করছি বিভিন্নভাবে, আপনারা তো বিভিন্ন ধরনের পেশাতে, তো most of the professional work male dominated. তো তারপরে রাস্তাঘাটেও যখন আমরা বাসে চড়ছি হয়তো বা যাচ্ছি, it's quite intimidating. আর অনলাইনে তো ওই সেফটি সিকিউরিটিটা হয়তো বা নাই, যেটা হয়তো বা সামনাসামনি মানুষের because of আচরণ বিচরণ কালচার ওনারা হয়তো বা মানে কিছু না হবে। কিন্তু আমার মনে হয় এইটার দিক দিয়ে ডেফিনেটলি প্রথম দিক দিয়ে যদি আমরা শুরু করি, under 25 women, they face the most amount online and offline. তো in terms of protection, digital literacy skills, and in terms of self-defense as well, হয়তো শেখানো উচিত, because there is this aspect of confidence. যদি আমরা কনফিডেন্ট ফিল করি, আমরা বুঝি যে okay, how we can keep ourselves safe online এবং অফলাইনে, তাহলে ওইটা একটা মাইন্ডসেটের একটা বিষয় এসে পড়ে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে in terms of legal protection, আমরা আবার বল বিভিন্ন ধরনের আইন করা হয় কিন্তু ইমপ্লিমেন্টেশনও হয় না। এটা আমরা কোর্ট সিস্টেমেও দেখতে পারছি। কোর্টের সিস্টেমে অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ের কারণে হয়তো বা ডিউ প্রসেস হচ্ছে না, বহু বছর রয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে কোনো কিছুর দাবি, কোনো কিছু। আমাদের চিন্তা করতে হবে হয়তো বা প্রথমে প্রথমে কিভাবে থামানো যাবে। তারপরে আমরা বললাম যে হয়তো বা কমিউনিটি ডেস্ক যদি করা হয়, হয়তো বা কমিউনিটি ডেস্ক মতো রিপোর্টিং সিস্টেম যদি করা হয়, বেটার স্ট্রিট লাইটিং, অনেকগুলো রাস্তায় ঢাকা শহর ছাড়াও ঠিকমতো লাইটিং থাকে না রাত্রে, এই জন্য হয়তো বা for example because of safety and security reasons ওনাদের তাড়াতাড়ি দ্রুতভাবে বাসায় ফেরত যেতে পারবে। তো আরো ঘন্টা যদি ওনারা কাজ করতে পারতেন তাহলে হয়তো বা প্রফেশনালি ওনারা ক্লাইম্ব করতে পারেন, আরো কিছু আর্নও করতে পারতেন পরিবারের জন্য। তো সেফটি অ্যান্ড সিকিউরিটি ট্রান্সপোর্টের দিক দিয়ে হয়তো বা বেটার রিপোর্টিং সিস্টেমস প্রয়োজন আমাদের, better transport systems in terms of public management as well. ওই দিক থেকে কয়েকটা জিনিস, লিগ্যাল প্রোটেকশনস আমাদের, it comes from more sort of administrative matter I think. আমাদের অনেক আইন আছে, কিন্তু যদি again silos এর মতো, if they act as silos and not an integrated framework into how to protect women from harassment, from difficulties, from violence, তাহলে সেটা হবে না। তো সাইলোজ না করে হয়তোবা পুরো জিনিসটা আমরা যদি বিছিয়ে দেই, তারপরে দেখি how this works ecosystem ভাবে, তাহলে ভালো হবে। কিন্তু মেইন জিনিসটা হচ্ছে নারীদেরকে ইনক্লুড করতে in this decision making, in this understanding of how this ecosystem works. এইটা যদি প্রথম থেকে না শুরু করা হয় তাহলে ওই দৃষ্টিটা থাকবে না যে how does this actually affect us day to day. So women should lead this protection.